আরে তুমি কবরের সাথে কথা বলতেছো, কি বলতে চাচ্ছে কবর? ভাই ওই পাগল ছেলে কি করে? আরে পাগল যা ভাগ এখান থেকে। আমার অবশ্যই দেখতে হবে কবর কি বলতে চাচ্ছে। আরে এই পাগল বাচ্চা গোরস্থানে আবারও চলে এসেছে। যেইখানে মানুষজন চুপ থাকে সেইখানে এসে পাগলামি করতেছে। আজকে তো ওকে একটা শিক্ষাই দেবো, চল তাড়াতাড়ি। আরে পাগল, কবর কেন খুঁজতেছিস তুই? বন্ধুরা তোমরা তো গান বাজনা ভিডিও দেখার সঙ্গে লাইক কমেন্ট করো, কিন্তু ইসলামিক ভিডিও দেখার সঙ্গে টান দিয়ে সরিয়ে দাও। আজকে দেখবো কারা ইসলামকে ভালোবাসে, তারা এই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে I love ইসলাম লিখে যাবে। আরে পাগল, তুই এটা কি করলি? আরে চুপ করো, কবর কিছু বলতে চাচ্ছে। হ্যাঁ কি সত্য সত্য এটা? আরে কবর কি বলে? হে হে, কবর বলতেছে আমাকে এখান থেকে বের করো, আমি 5 ওয়াক্ত নামাজ পড়বো, আমি নামাজ পড়বো, আমি রোজা রাখবো, আমি গরিবের হক পূরণ করব। কবর আরো অনেক কিছু বলতেছে। এই কবরে অনেক আগুন, তুমি আমাদের এখান থেকে বের করো। দুনিয়ার হে বেকুব মানুষ, তুমি তো দুনিয়ায় হালুয়া রুটি খেতেছো মচমচায়, কিন্তু এই কবরে একবার আসলে তুমি আর এখান থেকে বের হতে পারবে না। সবাই তওবা পড়ো, তওবা।